নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আমি আশা করব আপনি আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন, আপনি একজন আদ্যোপান্ত eastbengal সমর্থক। আসুন বন্ধু, কমেন্ট সেকশনে eastbengal জয়ধ্বনি করুন। বন্ধু, ক্লাবের অবস্থা এই মুহূর্তে খুব একটা ভালো না বলে অনেকেই আপনারা জয়ধ্বনি করতে পিছপা হয়ে যান। কেন বন্ধু? eastbengal আমাদের একটা জীবন প্রবাহ, আমরা eastbengal অন্তপ্রাণ। কমেন্ট সেকশনে eastbengal কথাটা লিখতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওর নিচে থাকা এই অধমের বিনম্র নিবেদন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে আপনি ছুঁয়ে দেবেন যদি আপনি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন। খেয়াল করে দেখুন, তাকিয়ে দেখুন, 12,300-রও বেশি eastbengal সমর্থক ইতিমধ্যে যোগ দিয়েছেন এই চ্যানেলে। আপনি কেন বাদ থাকবেন বন্ধু? আসুন না, সমর্থন করুন একজন eastbengal সমর্থক হিসাবে আরেকজন eastbengal সমর্থককে। ভিডিওর একদম মূল প্রসঙ্গে এই মুহূর্তে চলে আসব। ডেভিড তুমি কার? ডেভিডকে eastbengal ক্লাব নেবে এর 100% নিশ্চয়তা আমি গতকালের ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরেছি। তারপরেও কিন্তু নিস্তার নেই বন্ধু। ডেভিডকে নেওয়ার জন্য না বলে যদি বলি রেখে দেওয়ার জন্য কিন্তু কলকাতার তৃতীয় প্রধান মোহামেডান স্পোর্টিং ভীষণভাবে আগ্রহী। 2024-এর 31শে মে তার সঙ্গে মোহামেডান স্পোর্টিং ক্লাবের চুক্তি শেষ হচ্ছে। তারপরে ডেভিড কিন্তু পাখা মেলে উঠতে চাইছেন ইন্ডিয়ান সুপার লিগের অন্য কোনো দলে, এবং সেখানে যে দলটাকে তিনি সব থেকে বেশি প্রেফারেন্স দিয়েছেন সেটা হচ্ছে eastbengal ক্লাব। প্রসঙ্গত একটা কথা আমাকে বলতেই হয় যে এবার কিন্তু I league champion Mohammedan Sporting প্রায় হতেই চলেছে, হয়ে গেছে এরকমই কথা বললেও ভুল বলবো না। মোহামেডান চাইছে যখন ডেভিডের স্বপ্ন আইএসএল খেলা, এবং মোহামেডান যখন আইএসএল খেলবে তখন এই ডেভিড যেন সাদা কালো জার্সি গায়ে আরেকবার আসে। কিন্তু এখানেই কিন্তু বিষয়টা শেষ হয়ে যাচ্ছে না। ডেভিড কিন্তু কোনো অবস্থাতেই তিনি আইএসএল খেলবে বলেই যে তিনি সাদা কালো জার্সি পরে খেলবেন তা কিন্তু না। তিনি পা বাড়িয়ে আছেন লাল হলুদের দিকে। লাল হলুদ অনেক দিন ধরেই তার পেছনে আছে। জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে তিনি eastbengal ক্লাবে চলে আসতেই পারতেন, আসেননি, তার পেছনে কিছু বাধ্যবাধকতা ছিল। কিন্তু শেষ পর্যন্ত আজকে এমন একটা দড়ি টানাটানি টাগ অফ ওয়ারের জায়গায় মোহামেডান এবং eastbengal ক্লাব চলে এসেছে। সেখানে তিনি কার হবেন এটাকে নিয়ে কিন্তু একটা জবরদস্ত টানাটানি চলছে। আমি দায়িত্ব নিয়ে আরেকবারও বলবো, শেষ পর্যন্ত তিনি লাল হলুদ জার্সি গায়ে দেবেন। গতকালের ভিডিওতে বলেছিলাম যে রয় কৃষ্ণা ব্রাইট জুটি। আসল কথা বন্ধু, eastbengal ক্লাবের ইনভেস্ট তো পয়সা খরচা করতে পারে না, তাই রয় কৃষ্ণা যিনি এটিকে mohunbagan, Bengaluru FC, Orissa FC ঘুরে, উড়িষ্যা এফসি তাকে এই মরশুমে রাখবে না। তিনি সর্বোচ্চ গোলদাতা তালিকায় যতই থাকুন না কেন তাকে রাখার ভাবনা চিন্তা থেকে উড়িষ্যা এফসি ক্রমশ সরছে। তাদের হয়তো নতুন কোনো পরিকল্পনা আছে। ঠিক এরকম একটা জায়গায় দাঁড়িয়ে কোন এক ব্রাইট এন্ড ব্যাক করে বা রয় কৃষ্ণা কেন eastbengal ক্লাবে আসবে না, আমরা eastbengal ক্লাবের সমর্থকরা কিন্তু আত্মবিশ্বাস হারিয়েছি। এর পেছনে মূল কারণ হচ্ছে একটা অর্থনৈতিক সমস্যা। অনেকেই বলছেন কমেন্ট সেকশনে যে এত কোটি টাকা খরচা করে eastbengal ক্লাবের পক্ষে কি রয় কৃষ্ণার মতো ফুটবলারকে আনা সম্ভব? একটা কথা বলি বন্ধু, eastbengal ক্লাব যদি পয়সা খরচা না করে, যদি তারা টিম বাজেট যদি না বাড়ায়, তাহলে eastbengal ক্লাবের ভবিতব্য প্রত্যেকটা বার ইন্ডিয়ান সুপার লিগে যেরকম হয় ঠিক সেরকমই হবে। eastbengal ক্লাবের পক্ষে চ্যাম্পিয়ন দূরের কথা। শীর্ষকর্তা দেবব্রত সরকার তো বলেছিলেন যে 2 বছরের মধ্যেই eastbengal ক্লাব ইন্ডিয়ান সুপার লিগের ফাইনাল খেলবে। তার এই ভবিষ্যৎবাণী কিন্তু মিথ্যায় পরিণত হওয়ার নিছকই সময়ের অপেক্ষা। একটা ইমামি গোষ্ঠী, তাদেরকে সম্মান জানিয়ে বলি, তারা যে পরিমাণ অর্থ এই মুহূর্তে eastbengal ক্লাবের জন্য বিনিয়োগ করছেন, এই বিনিয়োগে বন্ধু কোনো ভালো দল গঠন করা সম্ভব নয়। তাই সবার আগেই এই ইমামি গোষ্ঠীকে গুড বাই জানাতে হবে এবং এমন একজন শক্ত সমর্থ, যেটা ইন্ডিয়ান সুপার লিগের আর 5টা দল করতে পেরেছে, শক্ত সমর্থ ইনভেস্টার গোষ্ঠী eastbengal ক্লাবকে আনতে হবে। কারা আনবেন? eastbengal কর্মকর্তারা সরকারের দিকে মুখাপেক্ষী হয়ে রয়েছেন। এখন নির্বাচনের সময় বন্ধু, eastbengal ক্লাবকে নিয়ে ভাবার সময় সরকার বা কোনো রাজনৈতিক দলের নেই। সব মিলিয়ে ইন্ডিয়ান সুপার লিগে eastbengal ক্লাব যদি এবারে নিজেদের 8 নম্বর স্থানটা মোটামুটি মজবুত করতে পারে, আমরা eastbengal সমর্থকরা মোটামুটি ধন্য হব, বর্তে যাব। কিন্তু সব থেকে বড় কথা, এবার তো eastbengal ক্লাব সর্বভারতীয় মঞ্চের বাইরে বেরিয়েও এফসি কাপের মতো এশিয়ান প্রতিযোগিতায় দেশের প্রতিনিধিত্ব করবে। এবং আমরা সবাই জানি যে eastbengal ক্লাব যখন দেশের প্রতিনিধিত্ব করেছে, তখন তাদের সাফল্য এই ভারতবর্ষের প্রত্যেকটা দলের থেকে অনেক অনেক বেশি উল্লেখযোগ্য। ঠিক সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে বন্ধু, একটা শক্তিশালী দল যদি eastbengal ক্লাব গঠন করতে না পারে, তাহলে কিন্তু এফসি কাপে eastbengal এর মুখ পুড়বে। ঠিক এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু eastbengal ক্লাবের কর্মকর্তারা সিদ্ধান্ত নিচ্ছেন এমন এমন ফুটবলারদেরকে তারা নেবেন, এবং নেবেন বলেই কিন্তু সেখানে সেই পুরনো ব্রাইটের কথা বারবার উঠে আসছে, ব্রাইট এনবাখরে। এবং যদি এই রয় কৃষ্ণার মতো ফুটবলাররা eastbengal ক্লাবে আসে, আসলে বন্ধু এরকম ফুটবলারকে নিতে গেলে আর কিছুই না বন্ধু, একটা ভালো অর্থ বিনিয়োগ করতে হবে। অর্থ দিলে সব হয়, যেমনি গুড় দেবেন তেমনি মিষ্টি। কিন্তু eastbengal ক্লাবের পক্ষে কি আদৌ সম্ভব? আমি বলেছি ব্রাইট এনবাখরে এবং রয় কৃষ্ণা জুটি, কেন নয় বন্ধু? এরা কোন এমন মহামূল্যবান তারকা যে eastbengal ক্লাবের জার্সি তারা দিতে পারবেন না? আসলে আমরা সদস্য সমর্থকরা আশাহত এ কারণেই করছি, বেসিক জায়গা থেকে সরে গিয়ে। সেটা হচ্ছে যে eastbengal ক্লাবের পক্ষে একটা বড় পরিমাণ অর্থ বিদেশিদের পেছনে দেওয়া সম্ভব নয়। সস্তার কয়েকজন বিদেশিকে নিয়ে eastbengal ক্লাব বাজিমাত করতে চাইছে। এর নেপথ্যেও কিন্তু ইনভেস্টার সংস্থার একটা ভূমিকা রয়েছে, তারা এমন অর্থ বিনিয়োগ করছেন। তাই সব থেকে একটা কথা বলি বন্ধু, যে দাঁত আপনার যন্ত্রণার কারণ, আসুন না বন্ধু নানা রকম ব্রাশ দিয়ে বা টুথপেস্ট দিয়ে তাকে দন্তমঞ্জন না করে সে দাঁতটাকে আমরা তুলে ফেলি, উপড়ে ফেলি, তাহলে যন্ত্রণা থেকে অন্তত আপাত মুক্তি তো হবে। ইমামি গোষ্ঠী যদি eastbengal ক্লাবের ইনভেস্টার সংস্থা হিসাবে থাকে, তাহলে আমাদের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। ইমামি গোষ্ঠীকে শতবার সম্মান জানিয়েও এ কথাটা বলতে বাধ্য হচ্ছি। তাই eastbengal ক্লাবের কর্মকর্তাদের দিকেও কিন্তু বেশ খানিকটা আঙুল উঠবে। সরকারের মুখাপেক্ষী না হয়ে eastbengal ক্লাব নামক ব্র্যান্ডটাকে যদি সঠিক অর্থে বিপণন করে একটা শক্তিশালী ইনভেস্টার সংস্থা eastbengal ক্লাবে আসে, তাহলে সোনা আবারও ফলবে। ধন্যবাদ।